পৃথিবী বিখ্যাত দুই অলসকে লোকেরা সমাজ থেকে বিতাড়িত করে জঙ্গলের মধ্যে রেখে আসল। দুই অলস জঙ্গলের মধ্যে শুয়ে আছে, যেন পৃথিবীর সমস্ত ক্লান্তি তাদের শরীরে জমা হয়েছে। এমন সময় এক লোক ঘোড়ায় চড়ে সেই জঙ্গলের ভেতরের রাস্তা দিয়ে যাচ্ছিল। শুয়ে থাকা দুই অলসদের মধ্যে একজন সেই ঘোড়ায় চড়া ব্যক্তিটিকে ক্লান্ত কণ্ঠে ডেকে বললেন, ভাই, আমার বুকের উপরে একটা বড়ি পড়ে আছে, তুমি একটু সেই বডিটা আমার মুখে তুলে দাও তো, প্লিজ। তার কণ্ঠে অসহায়ত্বের ছোঁয়া। ঘোড়ায় চড়া লোকটি অবাক হয়ে থেমে গেল। বিস্মিত কণ্ঠে বলল, বেটা আহাম্মক, তুই নিজে বডিটা তুলে খেতে পারিস না? অলসটি দীর্ঘশ্বাস ফেলে করুণ চোখে তাকিয়ে বলল, ভাই, গত দুই দিন ধরে বডিটা আমার বুকের উপর পড়ে আছে। আমি এতটাই অলস যে হাত বাড়িয়ে তুলতেও পারছি না। আমার খুব খিদে লেগেছে। কথা বাড়াবেন না, বডিটা মুখে তুলে দিন। ঘোড়ায় চড়া ব্যক্তি কিছুক্ষণ হাঁ করে তাকিয়ে থেকে পাশে শুয়ে থাকা অন্য অলসের দিকে ঘুরে বলল, কিরে ভাই, তুই তো পারতি ওর বডিটা মুখে তুলে দিতে গি। দ্বিতীয় অলসটি বিরক্ত হয়ে মুখ বাঁকিয়ে বলল, ভাই, আর বইলেন না, গতকাল একটা কুকুর এসে আমার মুখের উপরে ডিজিটাল কায়দায় মুছছে। এই শালার বেটা অলস কুকুরটাকে একটু তাড়িয়েও দিল না। এখন আপনি বলেন, আমি কেন ওর মুখে বড়ি তুলে দেব? আপনি কি আমাকেও সেই কুকুরের মতো ভাবছেন? ঘোড়ায় চড়া ব্যক্তি এবার হতবাক। দুই অলসের গল্প শুনে নিজেও যেন এক মুহূর্তের জন্য অলস হতে শুরু করল। আরও মজার এবং অনুপ্রেরণামূলক গল্প শুনতে আমাদের এফ এম দুই শূন্য চ্যানেলে সাবস্ক্রাইব করুন। সাথেই থাকুন, ভালো থাকুন।